মনে রাখবেন, জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো খারাপ সময়, এবং খারাপ সময় থেকে শিক্ষা পাওয়া যায়। একটি ছোট ডিসিশনও আপনার জীবন বদলে দিতে পারে। তাই পরের বছরের জন্য আপনার নতুন পরিকল্পনার দরকার নেই, আপনার একটি প্রতিশ্রুতি প্রয়োজন। জীবনে ধাক্কা না খেলে কখনোই জীবনের আসল মূল্য বোঝা যায় না। জীবনের লক্ষ্য কেবল বেঁচে থাকা নয়, সাফল্য অর্জন করা। সফল হওয়ার জন্য নয়, বরং মূল্যবান হওয়ার জন্য চেষ্টা করুন। মানুষ খুব কমই সফল হয়, যদি না তারা যা করছে তাতে আনন্দ পায়। নেতিবাচক জিনিসগুলিতে ফোকাস করবেন না, ইতিবাচক দিকে মনোনিবেশ করুন, এতে সমৃদ্ধ হবেন। আশাবাদ একটি সুখের চুম্বক। আপনি যদি ইতিবাচক থাকেন, তবে ভালো জিনিস এবং ভালো মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে। আমরা যখন আমাদের চেয়ে ভালো হওয়ার চেষ্টা করি, তখন আমাদের চারপাশে সব কিছুই ভালো হয়ে যায়।